আমি ছয় বছর কাজের সঙ্গে যুক্ত ছিলাম না, আমি শেষ কাজ করেছি দু হাজার আঠারোতে। আসলে আমি আজকে বলতে চাই শরতের জবার মাধ্যমেই যে কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি নিজেকে আসলে স্বেচ্ছায় অভিনয় থেকে দূরে রেখেছিলাম। আমার পরিবারের সহযোগিতা এবং আল্লাহর রহমতে আজকে আমি শরতের জবা নিয়ে এখানে আসতে পেরেছি আপনাদের সামনে।
আমরা শুনতে চাই শুরুতে সেই মানুষটির কাছ থেকে, একজন অভিনয় শিল্পী, একজন গায়িকা, তারপর একজন চিত্রনাট্যকার, একজন লেখক এবং অবশেষে একজন পরিচালক হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছেন আমাদের মাঝে, তাও আবার দীর্ঘ ছয় বছর পর তিনি ফিরছেন বড় পর্দায়। তার কাছ থেকেই শুনতে চাই শরতের জবা নিয়ে। শুরুতেই মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি কুসুম শিকদারকে।
শরতের জবা টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। শুভ অপরাহ্ন। শরতের জবা আসলে শুধু আমার বললে ভুল হবে, শরতের জবা একটা টিম ওয়ার্ক। আমি চিত্রনাট্য করার পর থেকে আমার সঙ্গে যারা ছিলেন শুটিং এ বা টেবিল ওয়ার্কে বা পোস্ট প্রোডাকশনে, তাদের ছাড়া আসলে শরতের জবা আজকে এই পর্যন্ত আসতে হয়তো পারতো না। আর একটা কথা আমি বলে নিতে চাই, এখানে আমি অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি, আমার পরিচিত সাংবাদিক বন্ধুরা আছেন অনেকে। আমি ছয় বছর আসলে কাজের সঙ্গে যুক্ত ছিলাম না, আমি শেষ কাজ করেছি দু হাজার আঠারোতে। তো আমাকে অনেকবারই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, আসলে অগণিত বার, যে আমি কেন কাজ করছি না। আসলে আমি আজকে বলতে চাই শরতের জবার মাধ্যমেই যে কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি নিজেকে আসলে স্বেচ্ছায় অভিনয় থেকে দূরে রেখেছিলাম। আমার পরিবারের সহযোগিতা এবং আল্লাহর রহমতে আজকে আমি শরতের জবা নিয়ে এখানে আসতে পেরেছি আপনাদের সামনে। আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমার প্রিয়, আমার বড় ভাই, আমার বড়দা এবং শরতের জবার খুবই বিশেষ গুরুত্বপূর্ণ এবং একটি প্রধান ক্যারেক্টার করেছে Nidra dey neha. নেহা অত্যন্ত লক্ষ্মী এবং মনোযোগী একজন আর্টিস্ট এবং আমি আমার চব্বিশ বছরের ক্যারিয়ারের অভিজ্ঞতা থেকে বলতে পারি, নেহা যদি তার কাজের এই ধারাবাহিকতা বজায় রাখে, ও শুধু দেশে না, কিছুদিনের মধ্যে দেশের বাইরেও একজন নামকরা অভিনেতা হতে যাচ্ছে। আচ্ছা, আমি প্রথমেই বলছিলাম যে শরতের জবা একটা টিম ওয়ার্ক। আমার সঙ্গে শুটিং এ শরতের জবার উপদেষ্টা পরিচালক সুমন ধর ছিলেন, আমাদের ডিওপি খায়ের খন্দকার ছিলেন, আমার কস্টিউম ডিজাইনার পিউ ছিলেন। এদের নাম বিশেষ করে আমি আলাদাভাবে বলছি কারণ এরা না থাকলে আসলে শরতের জবা নির্মাণ বেশ কঠিন হয়ে যেত। ওনারা আজকে এখানে উপস্থিত নেই, আপনারা জানেন যে সবারই খুব ব্যস্ত স্কেডিউল, কিন্তু তারা শুভেচ্ছা দিয়েছে আপনাদের সবার জন্য। এবং পোস্ট প্রোডাকশনে আমি বলবো যে আমার সাথে যারা কাজ করেছেন, এডিট করেছে, কালার করেছে মাহফুজুল হক আশিক, উনি ওখানে আছেন। আমার ভিএফএক্স যিনি করেছেন এস এম কাউসার, এবং আমার বন্ধু ছোট ভাই ব্যাকগ্রাউন্ড স্কোর করেছে আপনাদের সবার প্রিয় খৈয়াম শানু সন্ধি। ওনারা সবাই এখানে উপস্থিত আছেন। আমি সঞ্জিদাকে রিকোয়েস্ট করব যে আমি সবার কাছ থেকে দু এক লাইন শুনতে চাই।